বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া আরও সহজ করার জন্য কাজ করবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশের নবনিযুক্ত আয়ারল্যান্ডের রাষ্ট্রদূত কেভিন কেলি। বিকেলে কসমস ফাউন্ডেশনের বাংলাদেশের আয়ারল্যান্ড সম্পর্ক শীর্ষক এক আলোচনা সভায় এমন প্রতিশ্রুতির কথা জানিয়েছেন তিনি। ঢাকার সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও সম্প্রসারণের লক্ষ্যে আয়ারল্যান্ডে এই বছরের মার্চ মাসে ঢাকায় তাদের প্রথম সম্মানসূচক কনস্যুলেট আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছে, যা বাংলাদেশ ও আয়ারল্যান্ডের সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে বলেও জানিয়েছেন রাষ্ট্রদূত। মঙ্গলবার রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র জমা দেবেন জানিয়ে রাষ্ট্রদূত কেভিন বলেন, ঢাকা ডাবলিনের মধ্যে সহযোগিতা বাড়ানোর দিকেই নজর থাকবে তার।
Bangladesh, um, we're a small country, but as has been said, we really have a very proud history of having recovered, like Bangladesh has, from uh, colonization.
বাংলাদেশিদের জন্য ভিসা সহজ করতে কাজ করব আমি, এটা আমার প্রতিশ্রুতি। এছাড়া ঢাকা Dublin সম্পর্কে সহযোগিতা বাড়ানো লক্ষ্য আমার। আগামীকাল আমি রাষ্ট্রপতি মহোদয়ের কাছে আমার পরিচয়পত্র জমা দেব।
The only difference being we were colonized for about nine hundred years.
এরপরে দুই দেশের মানুষের মধ্যে সম্পর্ক বৃদ্ধি ও দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে আমাদের নতুন কনস্যুলেট কাজ করবে।
I think Bangladesh we had a much uh, a shorter period of, of colonization.